আমরা পার্কে আসছি, ঘোলা ঘোলা ওয়েদার, আজকের ওয়েদারটা খুবই খারাপ। তারপর আমরা বের হয়েছি অবুঝ বাচ্চার মতো বাচ্চাদের সাথে।
I help you, Daddy.
Samara, ড্যাডিকে তোমার ভালো লাগে? ড্যাডির সাথে খেলতে ভালো লাগে?
Yes.
ড্যাডিকে কি চাও তোমার সাথে দোলনায় উঠতে? হ্যাঁ, ওঠো, তুমি ওঠো, দুই বাপ বেটি উঠে খেলো।
Yay.
তোমরা কি চাও কেউ তোমার পুশ করুক?
Yes.
ওকে। আজকে আমার ছেলে ঘুমায়, এদিকে এদের খুবই আনন্দ। এদিকে আরেকটা আনন্দ ভিডিও না করলেই নয়, এইখানে আনন্দের বন্যা হচ্ছে।
পাখিরা খালি হাসে।
দাদা আর নাতনির মধ্যে খুবই কুশল বিনিময় হচ্ছে, খুবই মজা পাচ্ছে। শাকিরা খুব আনন্দ করতেছে দাদার সাথে দোল খেলে। বাচ্চা কাচ্চার হাসি দেখলে যে কোনো মানুষেরই মন শান্তি হয়ে যায়। আর দাদাও এদের সাথে খেলতে পেরে অনেক খুশি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, ছেলের দুনিয়ার কোনো আর ধান্দা নাই, তার এখন ঘুম পাড়ার সময়, সে ঘুমায় গেছে।
ধাক্কা দাও, ধাক্কা দাও।
এদিকে ধাক্কা দেওয়ার জন্য আমাকে ডাকে। আল্লাহ, আমি কি তোমাদের কি আমি কি তোমাদের কি হয়েছি বলো? আমি এদের হেল্পার হয়েছি ধাক্কা দেওয়ার। Thank you মামি, না thank you মামি, ড্যাডির সাথে খেলো আর thank you মামি বলো তুমি। হ্যাঁ দুষ্টু বেবি, তুমি দুষ্টু বেবি বলে ইয়েস মামি। আজকের এমন ঘোলা আবহাওয়া পার্কে আমি আসলে কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু পার্কের দৃশ্যটা অনেক সুন্দর, মানে হলুদ লাল সবুজ সব কিছু সমন্বয়ে মানে একটা অসাধারণ দৃশ্য। এগুলি আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। যে নিজের চোখে দেখতে পারবে এত সুন্দর পরিবেশ, তার আসলেই মনটা ভালো হয়ে যাবে। ঘোলা আবহাওয়া হলেও ভালো, লাল সবুজ হলুদ সব কিছু সমন্বয়ে অসাধারণ দৃশ্য এখন পার্কের। এখন আর দাদা চলে গেছে, এখন শাকিরার মনটা অনেক খারাপ। শাকিরা, তোমার মনটা কি অনেক খারাপ? হ্যাঁ, মনটা অনেক খারাপ। এইদিকে এই যে বাপ মেয়ের ওই দিকে খেলা হয়ে গেছে। আসো একটু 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 সিস্টারকে একটু পুশ করো।
Samara, we want to push Shakira, come on.
There you go, thank you.
Shakira একটু পুশ করো, ওই পাশে আসো, এই পাশে আসো, হ্যাঁ।
এই যে এখন সিস্টারকে সে পুশি করবে, পুশ। ওরে আল্লাহ রে আল্লাহ, কি খুশি রে, এত খুশি কেন?
এত খুশি কেন তুমি, এত খুশি কেন মা? সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভালো মন্দ সব সময় একে অপরের পাশে থাকতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।